এই যে দেখুন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ধামুয়া, এই যে মুড়ি মেশিন বসলো, নতুন সেট, ছয় কড়াইয়ের সিস্টেম। এনাদের হাতে ভাজা কড়াই ছিল দুটো, এই যে ছয় কড়াই সিস্টেম বসালো, নতুন সেটিং। এটা দক্ষিণ চব্বিশ পরগনার ধামুয়া। একটু কম দাও, একটু কম, একটু।
আর একটু কমা দে দে দে।
এই যে সাদা চালের মুড়ি হচ্ছে দেখুন। এই যে আর একটা পুরনো কড়াই সেট আছে ওনাদের, এটা দক্ষিণ চব্বিশ পরগনা ধামুয়ায় বসলো। এই যে ছয় কড়াই নতুন সেটিং হলো, একদম উন্নত সিস্টেমের কড়াই সেট দেখুন। এর আগে হোটরে চলে, এবার আবার ধামুয়ায় বসলো, দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড ডায়মন্ড হারবার লাইনে। অটোমেটিক সিস্টেম দেখুন একদম।
ও এটা
এখানে সাদা লাল সব রকম চালের মুড়ি হচ্ছে এটা।
উল্টো টাঙায় ফেলে আসছে, আবার বাড়ি আসে।
সজল একটুখানি হালকা। এই যে ধামুয়ায় বসেছে দেখুন মেশিন সেট, হোটরে চলছে একটা আমাদের বারুইপুরের পরে, এবার ধামুয়ায় পরের স্টপেজ, এইখানে চলছে ছয় কড়াই সিস্টেম।
বাড়ি হিট হয়ে গেছে এবার, এবার লেল লেল বাড়াতে হবে। হয়েছে হয়েছে।